আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে পাখির মাংস দেখার ব্যাখ্যা কি, পাখি দেখলে কি হয়। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, পাখির দেখা এটা নিজের মন প্রশস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাখির মাংস ভুনা, ভাজা বা পাকানো দেখা ধোকার মাধ্যমে রিজিক ও সম্পদ লাভ এবং স্ত্রীর পক্ষ থেকে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। মাংস কাঁচা দেখলে স্বপ্নদ্রষ্টা স্ত্রীর গীবত করবে এবং তার উপর জুলুম করবে। হারাম পাখির মাংস খেতে দেখলে ধোঁকা ও অত্যাচারের মাধ্যমে মানুষের সম্পদ ভক্ষণ লাভ করবে। কারো মতে হাঁস মুরগির মাংস খেতে দেখা সকলের জন্যই উপকারী, কেননা মুরগির মাংস দেখা তার কাছের মহিলাদের পক্ষ থেকে মুনাফা বোঝায়। মুরগি চাল চালান এবং ডিম দেওয়ার বিবেচনায় মহিলাদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। হাঁস বা জলচর পাখি দেখা ওইসব লোকদের পক্ষ থেকে মুনাফার আলামত যারা বন্ধকি রাখে, বন্ধক রাখে। পাখির ভুনা তাজা মাংস দেখা, ভুনা তাজা মাংস দেখা অনেক কষ্টের পরে সম্পদ অর্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাখির বাচ্চা কাঁচা খেতে দেখলে সে নবী পরিবারকে নিন্দা করবে অথবা কোনো ভদ্র মানুষের গীবত করবে। যদি কেউ ওইসব পাখির বাচ্চা কাঁচা খেতে দেখে, সেসব পাখি হিংস্র এবং যেগুলার মাংস খাওয়া হারাম, তাহলে বাচ্চার সন্তানাদির গীবত করবে অথবা তাদের মধ্য মধ্য হতে কোনো নীল কোনো নির্লজ্জ কাজ সংগঠিত হবে। যেসব পাখির মাংস খাওয়া হালাল, ওইসব পাখি স্বপ্নে দেখা তার মাংস খাওয়া উর্বর জমির লক্ষণ, যার মূল্য এক হাজার হতে ছয় হাজার দিরহাম বা রৌপ্য মুদ্রা হতে পারে। কেননা পাখির মূল ছয়টি অঙ্গ রয়েছে: মাথা, ডানা, মাথা, দুই ডানা, দুই পা এবং লেজ। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।